আগর গাছ কেনাবেচাকে কেন্দ্র করে হামলা, মারধর, লুটপাট করা হয়েছে এমনই অভিযোগ এবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার নদিয়াপুর শনিছড়া থেকে উঠে আসছে এবং গোটা এলাকায় উত্তপ্ত পরিস্থিতি, হামলা মারধর করা হয়েছে, চলেছে লুটপাট, মহিলাদের উপরও আক্রমণ করেছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে বৃহস্পতিবার সকালের এই ঘটনা। অভিযোগ রয়েছে যে আগর গাছ কেনাবেচাকে কেন্দ্র করে এই উত্তপ্ত পরিস্থিতি। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আট লাখ টাকা দিছে আমারে। কালকে ব্যাংক থেকে দুই লাখ টাকা ক্যাশ তুলছি, গিয়াসউদ্দিন দিয়ে তুলে লইছি ব্যাংক থেকে গিয়া। এই দশ লাখ টাকা টোটাল আমার কাছে আছে তেরো লাখ চল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ টাকাটা লইয়া গেছে জাহাঙ্গীরের ভাই জয়নাল, জয়নালে লইয়া গেছে। এরপরে তার লগে আরো দুই তিনটা সাঙ্গভঙ্গ আছিল, তারা ইয়ার পরে বেটিন খুব মাইদুর করছে। এরপরে আমি আইছি, আমারও মানে খুব টানা হেঁচড়া করছে, এরপরে ঠেলা ধাক্কা করছে। এরপরে পুলিশ আবার কারণে আমি প্রাণে বাঁচিছি। আর দিনে দুপুর বেলা এইভাবে যে গুন্ডাগিরি ইয়ে করিয়া যে টাকা পয়সা সব লইয়া গেল, এরপর মাইদুর করলো, বড় অবস্থা নাই, দেখো কোনো কিছু নাই, সম্পূর্ণ সব গড্ডে লুটপাট করিয়া লইয়া গেছে টাকা পয়সা।
অর্থাৎ এই মারধরের ফলে গুরুতরভাবে আহত হয়েছেন আবুল ফজল ও জুবের আহমেদ নামের দুই যুবক এবং পুলিশ তাদেরকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে পাঠিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।